বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেগম জিয়াকে মুক্তি না দিলে যে কোনো পরিণতির জন্য সরকার দায়ী থাকবে বলেও মন্তব্য করেন তিনি। দলীয় প্রধানের মুক্তির দাবিতে নেতাকর্মীদের রাজপথে নেমে আসার আহ্বান জানান বিএনপির শীর্ষ নেতারা। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপি। আরও জানাচ্ছেন মামুনুর রহমান।
বিদেশে আওয়ামী লীগের কোনো
দীর্ঘ ৮ মাস পর রাজপথের আন্দোলনে আবারও সরব বিএনপি। বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে শনিবার বিকেলে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপি। এতে ঢাকা মহানগরী ছাড়াও খণ্ড খণ্ড মিছিল নিয়ে অংশ নেয় আশেপাশের বিভিন্ন জেলার বিএনপি নেতাকর্মীরা। বিএনপি সিনিয়র নেতারা অভিযোগ করেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে বেগম জিয়াকে বন্দী করে রেখেছে সরকার। এ সময় তার মুক্তির দাবি জানান দলের সাধারণ নেতাকর্মীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আমরা তার অনুপ্রেরণা বা আদর্শে বিশ্বাসী আমরা যেই রাজপথে নেমে এসেছি, আমরা তাকে রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মুক্তি করতে চাই।
খালেদা জিয়া মানেই বাংলাদেশের গণতন্ত্র, লাল সবুজ পতাকা। তার মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের মধ্য দিয়ে আগামীতে বেগম খালেদা জিয়ার মুক্তির চূড়ান্ত আন্দোলনে এই সরকারের মধ্য দিয়ে পতন হবে ইনশাল্লাহ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে বন্দী, অবৈধ এবং মিথ্যা মামলায়। তারপরে ওনাকে দীর্ঘদিন চিকিৎসাও দেওয়া হচ্ছে না ঠিকমতে এবং দেশের বাইরেও নেওয়া হচ্ছে না। তো আমরা আজকে এখানে সবাই একত্রিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য।
মানবতার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি।
এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বেগম জিয়া, তার কোনো ক্ষতি হলে যে কোনো পরিণতির জন্য দায়ী থাকবে সরকার। এ সময় ভারতের সঙ্গে সরকারের সাম্প্রতিক চুক্তির সমালোচনা করেন বিএনপির শীর্ষ এই নেতা।
আমরা অভিন্ন 154টা নদীর পানি আমরা চাই, আমরা সীমান্তে হত্যা বন্ধ চাই, আমার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যাগুলোর সমাধান চাই। তা না করে এই সরকার তার সব কিছুই ফিরিয়ে দিয়েছে। শেখ হাসিনা আজকে গর্ব করে বলছেন যে আমি তো কানেক্টিভিটি দিয়ে দিয়েছি, তাতে কি হয়েছে সবাই নেয়। আপনি তো সব সময় দিয়ে দিয়েছেন। এর আগে আপনি বলেছিলেন যে আমি তো উজাড় করে দিয়েছি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, কর্মীরা মাঠে না থাকায় গত ১৫ বছরে আন্দোলনের ফসল ঘরে তুলতে পারেনি বিএনপি। বলেন, কর্মীদের মনে ভয় থাকায় সফল হয়নি ২৮ অক্টোবরের আন্দোলন।
28 তারিখে যে আন্দোলন আমরা করেছিলাম, সেই 28 তারিখে কিন্তু ফলাফল চূড়ান্ত হয়ে যেত। যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম, কিন্তু কেন পারি নাই? কেন পারি নাই? মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল।
বেগম জিয়ার মুক্তির আন্দোলনে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সমমনা দলগুলোকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে সমাপনী বক্তব্য দেন বিএনপির মহাসচিব।
সমাবেশের সংগ্রামী।
Mamunur Rahman, Channel S, Dhaka.